আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আমি কয়েকদিন আগে কিন্তু আপনাদেরকে এক ওয়েবসাইট জানিয়েছিলাম যেখানে দু হাজার দুইয়ের লিস্ট কিন্তু ভোটার লিস্ট আপনারা বের করতে পারবেন, কিন্তু সেখানে অনেক সমস্যা হচ্ছে সবারই। কারণ আমি আপনাদেরকে যে ওয়েবসাইটটা বলেছিলাম সেখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল voters E C I dot com তো ডট ইন। তো এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনেকেরই দু হাজার দুইয়ের লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আপনাদেরকে আজকে আমি নতুন এক ওয়েবসাইটের সন্ধান দেব এবং স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। চারটে স্টেপে হবে, তারপরে কিন্তু আপনাদের নিজেদের এলাকার বা নিজের যে বুথ রয়েছে সেখানকার আপনাদের রিলেটিভ হতে পারে, আপনার নিজের নাম সমস্তটাই কিন্তু সেখানে খুঁজে পেয়ে যাবেন। তো সমস্তটাই দেখতে থাকুন আজকে এই ভিডিওতে, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গে কিভাবে দেখবেন, নিচের স্টেপগুলো বলা হলো। প্রথমে বলা হয়েছে যে ইলেকশন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে ই সিইও ওয়েস্ট বেঙ্গল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে যখনই আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন, তারপর আপনাদেরকে স্টেপ টুয়ে কী করতে হবে, সেখানে দেখা যাবে যে তারপর ইলেকটোরাল রোল অপশানে ক্লিক করুন, সেখানে ক্লিক করবেন। তিন নম্বর স্টেপে করতে হবে, এবারে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যান। তারপর চার নম্বরে এখন আপনার ডিস্ট্রিক্টে ক্লিক করুন। আপনার যে ডিস্ট্রিক্ট সেটা মুর্শিদাবাদ হতে পারে বা অন্য যে ডিস্ট্রিক্টে বা মালদা হতে পারে, সেই ডিস্ট্রিক্টে ক্লিক ক্লিক করবেন। তারপরে বলা হয়েছে পাঁচ নম্বরে যে জেলার সমস্ত ব্লকে দেখতে পারবেন। এখন আপনি কোনো কোন ব্লকের বাসিন্দা ওটায় ক্লিক করুন। তারপর বলা হয়েছে এবারে আপনি পোলিং স্টেশন নেম খুঁজে বের করুন এবং ক্লিক করুন। পাঁচ নম্বরে বলা ছয় নম্বরে বলা হয়েছে যে দু হাজার দুই সালের আপনার এলাকায় ভোটের লিস্ট দেখতে পাবেন, ওই লিস্টে লিস্ট থেকে আপনার নাম খুঁজে বের করুন। আপনার যদি দু হাজার দুই সালের আগে ভোটার দিয়ে থাকেন, ভোট দিয়ে থাকেন তবেই থাকবে। তাই সব সময় আপনার বা আপনার পরিবারের বয়স্ক বাবা মা এনাদের ভোটের নাম খুঁজে বের করুন। ছয় নম্বরে বলা হয়েছে আশা করি আপনি সব স্টেপগুলোই পেরিয়ে গেছেন, আপনার নাম খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। যেখানে আপনার নাম পেয়েছেন সেই পেজটিকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং পরে কাজে লাগবে প্রমাণ যে আপনি আপনাদের পরিবারের নাম রয়েছে। আপনারা দেখতে পেলেন যে ওয়েবসাইটের কথা আমি বললাম, সেখানে হয়তো এই মুহূর্তে অনেক সার্ভার ডাউন থাকতে পারে, তবে বারবার চেষ্টা করার পর কিন্তু আপনারা এই স্টেপগুলো ফলো করার পর আপনাদের যে ডিস্ট্রিক্ট, প্রথমত সেই ডিস্ট্রিক্টটা আপনারা চুজ করবেন এবং তারপর আশা করি আপনারা জানেন যে আপনারা কোন জায়গায় ভোট দিয়েছেন, যে স্কুল হতে পারে অনেক ক্ষেত্রে দেখা যাবে বা কলেজে হতে পারে, অনেকে যে বুথগুলো করা থাকে।
কারো প্রাইমারি স্কুল, কারো হাই স্কুল এরকম থাকে, তো সেইভাবে আপনারা নির্বাচন করে সেই তালিকায় কিন্তু আপনাদের নিজের নামটা খুঁজে পেয়ে যেতে পারেন। তা আমি সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি কিভাবে করবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।